যুগের সেরা যুক্তি, সত্যের সন্ধানে যুবক ইব্রাহিম। যদি তোমার সামনে সবাই ভুল পথে চলে আর তুমি একা সত্যের পক্ষে দাঁড়াও, তখন কি তুমি সাহস দেখাতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালাম পেরেছিলেন, কারণ তিনি সত্য খুঁজে পেয়েছিলেন, নিজের বুদ্ধি দিয়ে, নিজের চোখে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তারার দিকে তাকালেন, দেখলেন এগুলো মানুষের পূজার বস্তু। মানুষ বলে, এগুলোই আমাদের দেবতা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যা অস্তমিত হয়, যা এক মুহূর্তেও নিজেকে বাঁচাতে পারে না, সে কিভাবে আমাদের রব হবে? চাঁদ উঠল, বড় ও উজ্জ্বল। মানুষ বিস্মিত হয়ে দেখে, কেউ কেউ তো প্রার্থনাও করে, কিন্তু চাঁদও একসময় মিলিয়ে যায়। সূরা আনাম সাতাত্তর। সূর্য আকাশের সবচেয়ে বড় আলো। কেউ কেউ বলে এটিই সৃষ্টিকর্তা, কিন্তু সূর্য অস্ত গেলে অন্ধকার নেমে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট বললেন, আমি তাদেরকে ভালোবাসি না যারা অস্তমিত হয়। আমি মুখ ফিরালাম সেই সত্তার দিকে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। তিনি বুঝে গেলেন সৃষ্টির উপর একজন সৃষ্টিকর্তা আছেন, যিনি কখনো নিঃশেষ হন না, যার ক্ষমতায় সবকিছু রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার ছিলেন মূর্তিকার। নিজ হাতে দেবতা বানিয়ে মানুষকে বলতেন, এদের উপাসনা করো। এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে প্রশ্ন করলেন, যা শুনে না, দেখে না, যা উপকার করতে পারে না, তাকে কেন পূজা করো? আব্বা, এই পথে চলবেন না। কিন্তু তার বাবার উত্তর ছিল কঠিন, তুমি কি আমার দেবতাদের ছেড়ে দিচ্ছ? চুপ না করলে আমি তোমাকে পাথর ছুঁড়ে মারব। তবুও ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা চাইব, কারণ তিনি আমার রব। এটাই ছিল সত্যের পথে একা হাঁটার শুরু। মিথ্যা দেবতাদের ভেঙে ফেলতে ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করলেন এক মহাপরিকল্পনা, এক পরিকল্পনা যা পুরো বাবিলনকে কাঁপিয়ে দেবে। কি ছিল সেই পরিকল্পনা? কিভাবে তিনি সত্যের ঘোষণা পৃথিবীতে ছড়িয়ে দিলেন?